Roni ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ বাবু ভাই, আল্লাহ অনেক ভালো রাখছে।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে দেখবো খুবই আকর্ষণীয় একটা গাড়ি, এটা হলো টয়োটা অ্যাভেঞ্জা। এটা 2014 মডেল, 2014-তে রেজিস্ট্রেশন, 1.3 টার্বো ইঞ্জিন, একদম ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের একটা গাড়ি, ভিভিটি ইঞ্জিন সহ, একদম তিন বডি। এবং এটা কিন্তু জি প্যাকেজের গাড়ি ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
এবং এটা 1300 সিসি হলেও এটা আপনি যখন রাস্তা চালাবেন এটা 1600 সিসির ফিল পাবেন।
ওকে।
এটা ডক ইঞ্জিন, এটা ট্যাক্সটা কম, মাইলেজটা খুব ভালো হবে, মাত্র 25,000 টাকা আয়কর আসবে এই গাড়িতে।
ট্যাক্সটাও কম এবং মাইলেজটাও ভালো পাওয়া যাবে এবং 7 সিট,
7 সিট, জি
7 সিটের গাড়ি টয়োটা অ্যাভেঞ্জা।
জি,
আর এসি তো একদম হাইস্কুল ভাই,
একদম আইসক্রিম এসি ভাইয়া। এবং 13 সিরিয়ালের গাড়ি, 27-30, একদম ইনটেক অবস্থায় আছে গাড়িটা ভাইয়া, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
সম্পূর্ণ তেলের গাড়ি ভাই,
হ্যাঁ
ভিতরটা একদম অসাম।
একদম অসম জি। এবং প্রতিটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবেন। ডান পাশটা যদি দেখাই বাবু ভাইয়া, একদম নিখুঁত অবস্থায় আছে।
জি
ভিতরটা কিন্তু অনেক সুন্দর ভাইয়া, এলিয়ন প্রিমিয়াম যেরকম থাকে সেম এরকম,
ওকে, জি একদম নিখুঁত ভাই।
একদম নিখুঁত জি।
এটার মডেল কত বলছেন?
মডেল 14 ভাইয়া, হ্যাঁ, এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
14। এবং রেজিস্ট্রেশন ভাই
14তে ভাইয়া, এগুলো তো ব্র্যান্ড নিউ আসে প্যাকেট গাড়ি।
ব্র্যান্ড নিউ আসে
হ্যাঁ ভিতরে দেখেন সিসি 1300 জি।
এবং সিসিটা হচ্ছে 1300।
এটা কিন্তু ডক ইঞ্জিন 16B।
জি জি,
এটা আপনার যখন চালাবেন রাস্তায় তখন 1600 সিসির ফিল পাবেন, হর্স পাওয়ার বেশি।
পাওয়ারফুল ইঞ্জিন। ভাই দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি 17,80,000 টাকা, 14 মডেল।
আস্কিং প্রাইস।
হ্যাঁ আস্কিং মূল্য। বাবুভাইয়ের ভিডিও দেখে আসলে তো অবশ্যই সম্মান করবো। আর যারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন বাবুভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন।
আপনার মোবাইল নাম্বার,
আমার ফোন নাম্বার 01785330818।
শোরুম অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হলো বেগম রোকেয়া সরণি, শেওড়াপাড়া, মেট্রো রেলের 321 নম্বর পিলার। আপনার আগারগাঁও থেকে সোজা আপনার শেওড়াপাড়ার দিকে আসতে হাতের ডানে পড়বে।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বাবু, আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।